আপনি দুধ কয় কেজি আনছেন তিন কেজি প্রতিদিন কয় কেজি করে বেছেন বিশ কেজি করে বেছেন এক কেজি দুধ দাম কত আপনি দুধে কি পানি আছে পানি নাই আপনি বসেন আপনি দুধে কি পানি আছে আর যদি পানি বের হয় তাহলে কিন্তু আমরা মাথা ঢেলে দেবো জানেন কি আপনি দুধে পানি দিয়ে বিক্রি করলে আপনার মাথায় দুধ ঢেলে দেওয়া হবে আমরা এই দুধটা পরীক্ষা করব। আপনি কি পানি দিচ্ছেন এক কোটাও দেন নাই শিওর পানি দেন নাই আপনার বাসা কোন জায়গায় কোনাবাড়ি বাসা কোনাবাড়ি থেকে এত দুধ এত দূরে দুধ বেসতে আনছেন দেখি দুধটা পরীক্ষা করি কারণ আপনার বাসা কোনাবাড়ি আপনি দুধ বেসতে আছেন এইখানে কি বলেন পরীক্ষা করব। পরীক্ষা আপনারা চান বড় ভাই পরীক্ষা চান আচ্ছা পরীক্ষা তো আছে এই মিটার তুমি বুঝো কখনো দেখছো এই মিটার দেখছো এটা এটা হচ্ছে দুধ পরীক্ষা করা মিটার এখানে দুধের কোয়ালিটি ভালো আসলে তিরিশ পার্সেন্ট বেশি থাকবে আর যদি কোয়ালিটি খারাপ হয় তাইলে তোমার তিরিশ পার্সেন্ট ডুবে যাবে ঠিক আছে তা তোমার দুধটা পরীক্ষা করি মুরব্বী কি বলেন দুধটা পরীক্ষা করি না আচ্ছা ঠিক আছে আমি তোমার দুধটা পরীক্ষা করতেছি দেখা যাচ্ছে মিটারে তোমার তোমার দুধে হইল গিয়া দুধ তোমার দুধে সত্তর পার্সেন্ট পানি আছে তিরিশ পার্সেন্ট দুধ এক এক ফোঁটাও নাই আমার মেশিনি কি তোমার সন্দেহ হয় মেশিনই নষ্ট আমার মেশিনই নষ্ট আচ্ছা ঠিক আছে তাইলে ইনারা সবাই বলছে যে আমার মেশিন নাকি নষ্ট তাহলে অন্য দুধ যদি আমি পরীক্ষা করি সেই দুধ যদি ভালো বের হয় তখন কিন্তু সাজা তোমার ডাবল হবে ঠিক আছে আপনারা কি বলেন ইনি ভেজাল দুধ বিক্রি করে আমরা অন্য একটা দুধ এখন পরীক্ষা করব ঠিক আছে আপনারা দেখেন সবাই একাই আসেন বাবার দুধটা পরীক্ষা করি আচ্ছা আচ্ছা এই যে দেখেন দুধের পরীক্ষা হচ্ছে এখানে এই যে এই দুধের মা পারছে তিরিশ এই দুধের মা পারছে তিরিশ পার্সেন্ট অর্থাৎ এই দুধটা ভালো ওই ছেলের ডুবে গেছে এই ছেলে এটা তলায় গেলে তিরিশ পার্সেন্ট যদি ডুবে যায় যা যাবে তাই পানি এই বিশ ডুবলে দশ বাইর হলে দশ পার্সেন্ট থাকবে দুধ আর বাকি সব পানি এই যে আমি আবারও দেখাই এই ভাইয়ের এখানে আমি ছাড়তেছি আপনারা ভালো করে দেখেন এই ভাই যে কত পরিমাণ পানি দিছে না দেখলে বুঝতে পারবেন না ওই যে দেখেন শুধু ভেসে আছে দশ পার্সেন্ট ওই যে দশ পার্সেন্ট ভেসে আছে পুরো মিটারটাই এখানে ডুবে গেছে এখন তো ভাই এখন তো আমি তোমাকে পুলিশে দেবো কারণ তুমি সত্যি কথা বলো এই যুদ্ধের মধ্যে কিমিশাল করছো সত্যি কথা বলবা এখন তো পানি বের হয়েছে সত্যি কথা বলো না পুলিশে দিব সত্যি বলো তুমি একদম কিছু মিশাল করছো পুলিশে ফোন দিব

তুমি জানো না দুধ একটা পবিত্র জিনিস এখন ভাই আপনার হাত দিয়া এই দুধটার গায়ে সাজা হবে আজকের জন্য আপনার হাতে দেন হাত দিয়ে সাজা হবে